তো বন্ধুরা আমরা এখন আছি পলাশী, পলাশী রেলগেট পড়েছে। বন্ধুরা এটা হচ্ছে পলাশী প্রবেশপথ, হ্যাঁ পলাশী রেল স্টেশন। আমরা এখন নিচে নেমেছি, দেখুন এই যে, হ্যাঁ train থেকে নিচে নেমেছি, একেবারে ফাঁকা জায়গায়।
You know what comes next, I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test.
চলুন, আর স্টেশন মানে পলাশী বাস স্ট্যান্ড থেকে স্টেশন একশো মিটার ডিস্টেন্স। তো এখন আমরা সেই স্টেশনের ভিতরে যাচ্ছি হেঁটে, আর সবাই train থেকে নেমে সব যাচ্ছে। এই হচ্ছে পলাশী স্টেশন। তো আমরা এখন টিকিট কাটবো, সোজা টিকিট কাউন্টারের কাছে যাব। আর ওখানে লেখা আছে হুম পলাশী, হ্যাঁ ওখানে লেখা আছে পলাশী। আর এখানে ছোট ছোট দোকান, হুম সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন পলাশী, হ্যাঁ পলাশী স্টেশন। এইমাত্র যে ট্রেনটা নামলো আসলো, সেই train থেকে সমস্ত প্যাসেঞ্জার তারা চলে যাচ্ছে। আর দূরেই পলাশী লেখা আছে। পলাশী স্টেশনে এসে সবাই টিকিট কাউন্টারটা খুঁজে পায় না, ঠিক আছে? আপনারা দেখাচ্ছি টিকিট কাউন্টার। এই যে দেখুন, এখান থেকে আপনারা এই গলিতে আসলে আপনারা টিকিট কাউন্টারটা দেখতে পাবেন। আর আমাদের টিকিট কাটা কমপ্লিট। আর কিছুক্ষণের মধ্যে আমাদের train আসবে, মানে রানাঘাটের উদ্দেশ্যে। এখন আছি পলাশী স্টেশন। তো আজকে আপনাদের দেখাবো সেই গেদে বর্ডার। হ্যাঁ, তো এই যে হচ্ছে টিকিট, ঠিক আছে? এগারোটা তেরোই train পলাশী থেকে যাচ্ছি আজকে রানাঘাট। আর রানাঘাট থেকে আবার আপনাদের আমাদেরকে ধরতে হবে বনগাঁ লোকাল বা গেদে বর্ডার। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে সেই পলাশী স্টেশন। হুম, আপনাদের দেখাচ্ছি। কোথায় যাবা সব বসে আছো? তো বন্ধুরা এই হচ্ছে পলাশী রেল স্টেশন। হ্যাঁ, একটা ঐতিহাসিক রেল স্টেশন, আপনারা সবাই জানেন। তো এই রেল স্টেশন থেকে এখন আমরা যেতে চলেছি সেই রানাঘাটের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে সে ওভারব্রিজ, ওই সাইডে যাওয়া যায়। আর আমাদের train আসবে এক নম্বর প্ল্যাটফর্মে, ঠিক আছে? তো অপেক্ষা করছি কখন train আসে। আর এখানে কিন্তু অনেক সিকিউরিটি করা হয়েছে স্টেশনটা। train আসছে, হ্যাঁ এক নম্বর প্ল্যাটফর্মে সেই পলাশী রেল স্টেশন এখন প্রবেশ করছে সেই লালগোলা এক্সপ্রেস। তো সেই ট্রেনে আজকে যেতে চলেছি রানাঘাটের উদ্দেশ্যে। তো সঙ্গে থাকবেন। হ্যাঁ, এই আসছে train.
স্টেশনে সমস্ত স্টেশনে train ঢুকলো, চলে যাবো সেই রানাঘাটের উদ্দেশ্যে। তো বন্ধুরা আমরা আছি এখন দেবগ্রাম, দেবগ্রাম রেল স্টেশন। এর আগে গেল পাগলাচণ্ডী, ঠিক আছে, এটা হচ্ছে দেবগ্রাম রেল স্টেশন। অনেকগুলো স্টেশন পড়বে। পলাশী থেকে আজকে যাচ্ছি সেই রানাঘাটের উদ্দেশ্যে। এটা হচ্ছে পলাশী থেকে রানাঘাটে যাবার উদ্দেশ্যে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর স্টেশন দেবগ্রাম। এখন train দাঁড়িয়ে আছে, সামনে কি হয়েছে বলা যাচ্ছে না, হয়তো লাইনের কোনো সমস্যা। তো আমরা এখন নিচে নেমেছি, দেখুন এই যে, হ্যাঁ train থেকে নিচে নেমেছি, একেবারে ফাঁকা জায়গায়। দেখা যাক কখন ছাড়ে train, অপেক্ষা করছে বলো, আমাদের যেতে হবে অনেক দূর। হ্যাঁ, বাহাদুরপুর রেল স্টেশন। তো বাহাদুরপুরে একটা ফরেস্ট আছে, হ্যাঁ এমনি সাধারণ ফরেস্ট। তো কোনোদিন আসবো এই বাহাদুরপুরে। দেখুন এটা হচ্ছে সেই বাহাদুরপুর রেল স্টেশন, এখন ছেড়ে চলে যাচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে প্রবেশ করলাম। এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। তো বন্ধুরা এখন হচ্ছে train রানাঘাট স্টেশনে ঢুকছে, আর আমাদের গন্তব্য হচ্ছে সেই রানাঘাট স্টেশন। তারপরে আমরা গেদে লোকাল train ধরবো। গিয়ে সেই বর্ডারটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, যেখানে ইন্ডিয়া বাংলাদেশের জিরো পয়েন্ট। কি ভিড় দেখুন, আজকে প্রচণ্ড ভিড় সেই রানাঘাট স্টেশনে। আর এই যে একটা শান্তিপুর জাংশন, শান্তিপুরে যাবে এই train, শান্তিপুরে যাবে। রানাঘাট স্টেশনে ঢুকলো শান্তিপুর এক্সপ্রেস। তো বন্ধুরা ফাইনাল আমরা এখন রানাঘাট স্টেশন। তো বন্ধুরা এই ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, দেখা হবে নেক্সট পার্টে রানাঘাট থেকে গেদে লোকাল, ঠিক আছে? তো সঙ্গে থাকবেন, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।